বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার আঠারো সালে আমি চিন্তা ভাবনা করলাম যে আমার একটা kindergarten school করতে হইব। অত্র এলাকায় যেমন অন্ধকারের মূল্য হয় আলো থাকলে, আলো যদি না থাকে সেই অন্ধকারের কোনো মূল্য হয় না। আমাদের এই অত্র অঞ্চলে প্রাইমারি school আছে কিন্তু kindergarten school নাই। এই kindergarten স্কুলের লেখাপড়াটা সুন্দর হয়, এই দিকটা চিন্তা করে আমি এই প্রতিষ্ঠানটা দাঁড়া করলাম।
তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রতিষ্ঠানটা দাঁড়া করার উদ্দেশ্য ছিল যে ওই অত্র এলাকার ছেলেমেয়েরা তত সচেতন না, গার্জিয়ানরা, এরা মাধ্যম ফ্যামিলির লোক, যারা দূর দূরান্তে নিয়ে লেখাপড়া করার সুযোগ তাদের নাই। বিধায় এখানে যাতে কাছে একটা kindergarten এ সুন্দরভাবে লেখাপড়া করতে করাইতে পারে, সেই জন্য আমি এই এই প্রতিষ্ঠানটা দাঁড় করি। আমার দাঁড় করার উদ্দেশ্যে আরো একটা কারণ আছে। এই kindergarten স্কুলের থেকে একটা ছাত্র যদি আমার ওই যে gachhua আব্দুল কাদের মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলাবক্স সাহেব যখন ওই স্কুলটা করে তখন ওইটার সাথে আমি জড়িত ছিলাম। প্রথম থেকেই আমি ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম এবং ওইটা এবং শেষ পর্যন্ত ওইটার সাথে আমি জড়িত। ওই দিক থেকেই আমার শিক্ষার প্রতি একটা মন। যখন আমার তিন ছেলে মেয়েই অনার্স মাস্টার্স কমপ্লিট করে তখন আমি এই দিকেই মন ধাবিত করি, যাতে আমি এই দেশে আর শিক্ষা আলো ছড়াই দিতে পারি।
সমস্ত মুখ দোয়া, দুই হাতের কনুই সহ দোয়া, মাথা মাসেহ করা, কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া।
কিন্তু এই স্কুলের তো লেখাপড়া করে যদি সুন্দর ভালো লেখাপড়া করতে পারে, সেও একদিন বড় হবে, সে একদিন চেয়ারম্যান হবে, সে একদিন উপজেলা চেয়ারম্যান হবে, সে একদিন দেশ পরিচালনার দায়িত্ব নেবে। আমার নাতিনে এই স্কুলে এই এই kindergarten এ পড়তো, ও এখন ঢাকাতে আছে, ও ক্লাস থ্রিতে পড়ে। তখন এই থ্রিতে পড়া এই ইংরাজিতে এই যত কটা নাম আমার সেভ করছি ওই আমার ওই নাতিনেই করছি।
এই এই মোবাইলে এই নাম ইংরেজিতে সব লেখা সেই করতে পারছি। তা আমার ওখান থেকে আরো মনটা আনন্দে ভরপুর হলো যে ক্লাস থ্রির একটা ছাত্রী এই যে ইংরেজিতে এই নামগুলো লিখতে পারছে, এটা আমার kindergarten এর ছাত্রী টিচারদের অবদান। ওরা সুন্দরভাবে লেখাপড়া শিখাইছে বিদায় আমার নাতিনে এইটা পারছে। এবং ওর নামে এই school টা আল-হেরা বিদ্যানিকেতন, আমার ওই নাতিনের নামে।
বলে। আর ফিউচার টেন্স কি? ভবিষ্যতে কোনো কাজ হবে এমন বোঝালে তাকে বলে ফিউচার টেন্স। ভবিষ্যতে কোনো কাজ হবে এমন বোঝালে না, ভবিষ্যতে হবে, আগামীতে হবে, দিনের কাজ এমন বোঝালে। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, আল-হেরা বিদ্যানিকেতনের বর্তমানে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। আমাদের শুরু লগ্ন থেকে আমাদের উদ্দেশ্য ছিল আমাদের মুলাদী উপজেলার এই ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা নিশ্চয়তা দেওয়া, ঠিক আছে। এই সেই লক্ষ্যে আমরা এখন পর্যন্ত এগিয়ে যাচ্ছি। শুধু তাই নয়, আমাদের আপনারা জানবেন যে আমাদের গ্রামের শিক্ষা ব্যবস্থাটা খুব নাজুক অবস্থায় ছিল একটা সময়। তো আমরা সেই নাজুক অবস্থা থেকে এবং আমাদের এই শিক্ষার্থীগুলোকে একটা মানসম্মত শিক্ষা এবং পাঠদান কার্যক্রমের আওতাভুক্ত করার উদ্দেশ্যে আমরা এই কার্যক্রম শুরু করেছিলাম। Present indefinite tense, present indefinite tense, present continuous tense, present continuous tense, present perfect tense, present perfect tense, আর হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বাচ্চাগুলো, আমাদের ছাত্রছাত্রী শিক্ষার্থীরা, এরা যাতে আধুনিক শিক্ষায় শিক্ষিত হোক এবং যুগের সাথে তাল মিলিয়ে তারা শিক্ষা ব্যবস্থার সাথে শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে তারা যাতে সামনে এগিয়ে যেতে পারে। বিশেষ করে আন্তর্জাতিক ভাষা ভাষা সমূহের সাথে জ্ঞান জ্ঞান এবং অন্যান্য যে শিক্ষা ব্যবস্থাগুলো আছে সেগুলোর সাথে যাতে তারা দ্রুত মানিয়ে নিতে পারে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে গিয়ে। আমি চাইবো যে আপনাদের বাচ্চারা বাচ্চাদেরকে আমাদের স্কুলে পাঠান, ঠিক আছে। আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে, নতুন শিক্ষা ব্যবস্থার সাথে তাদের পরিচয় করিয়ে দিন, তাদের একটা উন্নত ভবিষ্যৎ গড়ুন।